আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আমার বাড়ির আশপাশে যারা আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কেক বানাবো, তাদেরকে খাওয়ামো। তো সেই উদ্দেশ্যে যেই ভাবনা সেই কাজ, আমি নামে পড়লাম কেক বানানোর চেষ্টায়। তো কেক বানিয়ে আমি দেখি কোন পর্যন্ত কি করা যায় আর কি। আপনারা সবাই দোয়া করবেন, আমি যেভাবে কাম করতেছি এইভাবে ভালোই সাকসেস হইতেছি। তো সবাই ভিডিওর মাধ্যমে জানাইবেন আমি আসলে কীভাবে কাজ করাটা ঠিক হব। তো আমি আসলেতে মোবাইলের বিষয়ে অত কিছু জানি না, তো যেটুকু পারি আর কি এটুকু দিয়ে টেনে টুনে চলার চেষ্টা করতেছি। তো এই যে বাটার আর মিল্কমেড আগে আমি বিট করে নিছি, তারপরে শুকনো উপকরণ দিয়ে আবারও অল্প বিট করে নিতেছি। এটা গাখিরের মধ্যে অল্প ভিনেগার দিয়ে আমি রেখে দিয়েছিলাম দই হওয়ার জন্যে। এখন এসেন্স দিয়ে দিতেছি আর অল্প কালার দিয়ে দিলাম, ইয়েলো কালার দিয়ে আমি ভালো করে বিট করে তারপরে এখন একটা মোল্ডে ঢেলে নেব। তো কলগাছির আশপাশে বা কলগাছিতে যারা থাকেন আপনারা আমার কাছে কিন্তু কেকের অর্ডার দিতে পারেন। আমি চেষ্টা করব ভালো করে স্বাস্থ্যসম্মত ভালো ফ্রেশ বস্তু দিয়ে কেক বানিয়ে আপনাদের কাছে সেল করার চেষ্টা করব। তো ফার্স্টে ফার্স্টে আমি 2-4 দিন নিজেরাই খাবো, দেখব কি হয় কি না হয়। আমি কিন্তু এটা ট্রেনিং করেছি, ট্রেনিং করার পরে এখন আমি মোটামুটি বাড়িতে একটু ট্রাই করতেছি। তাই জন্যে আমি ভিডিও কিছু কিছু ক্লিপ রেখে নিয়ে ভিডিওটা বানাইতেছি। তো আপনাকেও আমার ভিডিও আসলে কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার সাথেই থাকবেন। তো এই ভিডিওটা আমি আসলে ফেসবুকেও দিব, ফেসবুক থেকে যারা দেখেন তারা আমাকে ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাকেও দোয়া আশীর্বাদেই কিন্তু আমি এতটুকু পর্যন্ত আগবাড়ে আসতে পারছি। তো বেশি দিন হয় নাই আমি পেজ খুলছি, ফেসবুক পেজও নতুন, আমার ইউটিউব চ্যানেলও নতুন। আপনারা সবাই সহযোগিতা করবেন।
এই সোশ্যাল মিডিয়াতে আসলে কীভাবে চলা উচিত বা কি করা উচিত আমি আসলে কিছুই জানি না। আপনি মাধ্যমে আমি শেখার চেষ্টা করতেছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে আমার এইটা লেপা পোছা করতেছি আর কি, ঠিকঠাক করার চেষ্টা করতেছি। আজকের ক্রিমটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে, খুব বিট করা খুব ভালো হয়েছে। তো আমার কেকটাও খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এখন ফিনিশিং করার পালা, ফিনিশিং করতেছি। তো এই ফিনিশিংটা দেওয়ার পরে ছোটোখাটো একটু ফুলের ডিজাইন করার চেষ্টা করবো, দেখি হয় না কি হয়, কীরকমভাবে কি হয়। ম্যামে তো দেখাই দিছে একভাবে, আমি তো বহুত দিন পরে 20-25 দিন হয়ে গেল ট্রাই করি নাই। তো আজকে ভাবলাম একটু একটু ট্রাই করে হাতটা পাকা করি আর কি। তো এমনি আর কি শিখছি, কিন্তু অতটা পাকা হয় নাই। তো আপনারা দোয়া করবেন আমার জন্যে, আমি যাতে করে ভালোভাবে কাজ করে আপনাদের সাথে থাকতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।